যে দাস থেকে হলেন ইসলামের সেনাপতি বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় দর্শক, আজ আমরা সেই ঘটনাটি জানব ভিতরের এই গল্প থেকে। এই গল্পটি এতটাই হৃদয় বিদারক এবং এতটাই চাঞ্চল্যকর যে তোমরা সবাই শুনলে অবাক হয়ে যাবে। চলুন দেখা যাক কি সেই কাহিনী। মক্কার আকাশ তখনও অন্ধকারে ঢাকা। কুরাইশদের সমাজে শক্তিই ছিল সম্মানের মাপকাঠি, আর দাসত্ব ছিল অপমানের নাম। সেই সমাজেই জন্ম নিয়েছিলেন এক কৃতদাস, নাম তার বিলাল ইবনু রাবাহ। তার মা হামামা ছিলেন আবিসিনিয়ার নারী, দাসত্বের শৃঙ্খলে বাঁধা। জন্ম থেকেই বিলালের ভাগ্যে লেখা ছিল নির্যাতন, অবহেলা আর নীরব কষ্ট। বিলাল ছিলেন উমাইয়া ইবন খালাফের দাস। উমাইয়া ছিলেন কুরাইশদের প্রভাবশালী ও নিষ্ঠুর নেতা। বিলালের জীবন ছিল তার ইচ্ছার খেলনা, তবুও বিলালের অন্তর ছিল পরিষ্কার, হৃদয় ছিল সত্যের সন্ধানে ব্যাকুল। যখন মক্কার অলিতে গলিতে গোপনে উচ্চারিত হতে লাগলো এক নতুন আহ্বান, আল্লাহ এক, বিলালের হৃদয় কেঁপে উঠল। এই আহ্বানে ছিল না দাস প্রচুর ভেদ, ছিল না রং বা গোত্রের অহংকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে উচ্চারিত তাওহীদের বাণী বিলালের হৃদয়ে যেন মুক্তির দরজা খুলে দিল। বিলাল ছিলা ইসলাম গ্রহণ করেছে করলেন নিঃশব্দে, কিন্তু দৃঢ় বিশ্বাসে। কিন্তু সত্য কখনো গোপন থাকে না। উমাইয়া জানতে পারলেন তার দাস ইসলাম গ্রহণ করেছে। শুরু হলো অমানবিক নির্যাতন। মক্কার প্রখর রোদে বিলালকে খোলা বালুর উপর ফেলে দেওয়া হতো, বুকে চাপিয়ে দেওয়া হতো ভারী পাথর। চারদিক থেকে চিৎকার করে বলা হতো, মুহাম্মদের ধর্ম ছেড়ে দে। কিন্তু বিলালের ঠোঁট থেকে বের হতো একটি শব্দ, আহাদ আহাদ, তিনি এক, তিনি এক। এই একটি শব্দে যেন কেঁপে উঠত মক্কার অহংকার। দাসের মুখে এমন দৃঢ়তা তারা সহ্য করতে পারত না। শরীর ক্ষতবিক্ষত হতো, কিন্তু ঈমান নড়ত না। একদিন এই দৃশ্য দেখলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার হৃদয় কেঁপে উঠল। তিনি উমাইয়ার কাছে বিলালকে কিনে নিলেন আর মুক্ত করে দিলেন আল্লাহর পথে। দাসত্বের শৃঙ্খল ভাঙল, কিন্তু বিলালের প্রকৃত মুক্তি তখনই সম্পূর্ণ হল যখন ঈমান তার হৃদয়কে আলোকিত করল। মদিনায় হিজরতের পর একদিন ফজরের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে বিলাল, তোমার কণ্ঠে আজান দাও। এই ছিল ইতিহাসের প্রথম আজান। এক সময়ের নির্যাতিত দাস আজ দাঁড়িয়ে আছেন উঁচু জায়গায়, পুরো পৃথিবীকে ডেকে বলছেন আল্লাহু আকবার। যে সমাজ একদিন তাকে নিচু করে রেখেছিল, সেই সমাজই আজ মাথা তুলে তার কণ্ঠ শুনছে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু মুয়াজ্জিনই ছিলেন না, তিনি ছিলেন সাহসী যোদ্ধা।
বদর, উহুদ সহ বহু যুদ্ধে তিনি অংশ নিয়েছেন। বদরের ময়দানে তিনি তার সাবেক প্রভু উমাইয়া ইবন খালাফকে পরাজিত হতে দেখেছিলেন। সেই দিন ইতিহাস যেন নিজেই সাক্ষ্য দিল, অত্যাচার কখনো চিরস্থায়ী নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলালকে ভালোবাসতেন গভীরভাবে। একদিন তিনি বললেন, হে বিলাল, আমি জান্নাতে তোমার পায়ের আওয়াজ শুনেছি। এই কথা বিলালের জন্য ছিল পৃথিবীর সব সম্মানের ঊর্ধ্বে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আজান দিতে পারতেন না। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতে গিয়ে তার কণ্ঠ ভেঙে যেত। তিনি মদিনা ছেড়ে চলে গেলেন। বহু বছর পর একদিন মদিনায় ফিরে এলেন। সাহাবীদের অনুরোধে তিনি আবার আজান দিলেন। আজানের শব্দে মদিনার মানুষ কেঁদে উঠল। মনে হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার ফিরে এসেছেন। এক সময়ের দাস আজ ছিলেন ইসলামের সম্মান, মর্যাদা ও দৃঢ়তার প্রতীক। তিনি প্রমাণ করেছেন মানুষের মূল্য জন্মে নয়, ঈমানে। আল্লাহর কাছে রং নয়, পরিচয় নয়, তাকওয়াই আসল। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন আমাদের শেখায়, অপমান কখনো গন্তব্য নয়। যে আল্লাহর পথে অটল থাকে সে দাস থেকেও হয়ে উঠতে পারে ইসলামের সম্মানিত সেনাপতি। প্রিয় দর্শক, এই গল্পটি যদি তোমাদের হৃদয়ে নাড়া দিয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, লাইক দিতে পারো এবং কমেন্ট করতে পারো।
নতুন ভিডিও পেতে।
এবং নতুন যদি ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটির বেল আইকনটা ক্লিক করো।